হরিণের ভয়তে দেন গাছে উঠছে, হরিণে গুতা দিবি দেখ গাছে উঠছে। এই হরিণটা অনেক রাগ। এখন বাইরে বকে মালিক অদি। আমি বন্দি কারা ঘরে, আমি বন্দি কারা ঘরে। তোমারে বন্দি করে রাখছে তোমার দোষে। এ ওই সিটকিনি জাটকা নয় নাই। আর একজন দেখো গাছে গেছে, গাছে হরিণের গুতের ভয়তে গাছে গেছে। এরম লাগতেছে এখন। এই বাইরে গেল।
না সাবান না, ওই লুয়াই গাছ বাতে।
হুম, আয় বন্ধু আয়, আয়, কিচ্ছু কবার নাই। আয়, এ রাগ করিস না। ওই দেখেন কি হরিণের কি রাগ, আয় আয়, ওই দেখ হরিণের রাগ দেখেন, চলে আয়। না দেখলে মিস করবেন। দেখেন দেখেন মাটি কুটতেছে ওখানে, মাটি খুঁজছে ওখানে, ইচ্ছে করলে ওখানে পানি উঠে লাই যাওয়ার পারে, এমন রাগ হরিণের। সুন্দরবনের হরিণ আটকা দেখা কি থাকতে মন চায়? আরে ভয় নাই, আয়, আমি আছি না, না তোর কিচ্ছু কবি না, আয়। দরজা খুলছি, আয়। হুম, চলে আয়। এ দিল, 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 দিল। ঝাঁকে ঝাঁকে হরিণের দল। ওখানে আছে জার্মানিয়ান শেপার্ড ডগ, সকালবেলা সবজি খাইতেছে সুন্দরভাবে। ঠাকে এরা সুন্দরবন বাগানের ভিতরেই আছে, সুন্দরবন বনের ভিতরে। আহ ঠিক আছে। পাখির কি খবর দেখে আসি, পাখির কি খবর। আহ প্রথমে টিকা পাখির ডাক শুনলাম, খুব ভালো লাগলো। বাজিগরগুলি অনেক সুন্দরভাবে বসে রয়েছে, চিক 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 করে। সোনার ময়না পক্ষী রে আমার কাজল বরণ আঁকি। পাখিকে যারা ভালোবাসেন তারা ভিডিওটা দেখেন। অনেক সুন্দরভাবে বসে রয়েছে পাখিগুলি। দেখেন টিকা পাখি দুটো কিভাবে বসে রয়েছে, দেখেন দেখেন গল্প করতেছে, কি কথা বলতেছে বলো। আহ বাসায় বসে দুজনে মহব্বতের গল্প করতেছে। আহ ঠিক আছে, দেখেন কত সুন্দর লাগতেছে টিকা পাখি দুটা। ভিডিওটি না দেখলে মিস করবেন। দেখেন টিকা পাখিগুলি কিভাবে বসে রয়েছে, অনেক সুন্দরভাবে বসে রয়েছে। দেখেন এরকম একটা সুন্দর খাঁচা ভেঙে পাখি যায়। এই ওই সাইডটা ওই দেখেন হরিণ, হরিণটাকে আটকে রাখা হয়েছে, কারণ ও অন্য হরিণের ক্ষতি করে, ওই যে ওই হরিণটা গুঁতো দিয়ে আঘাত করে।